সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি দশমিকের ভাগ দিচ্ছি, কিন্তু তোমরা অনেকে দেখো না, মাত্র কিছু মানুষ দেখো, খুব খারাপ লাগে, কারণ এত কম মানুষ দেখলে তো আর পাঠ দিতেও উৎসাহ হারে ফেলায়। কারণ দশমিকের যাই হোক, দশমিক ভাগ কিন্তু একটু জটিলতা আছে, তোমাদের সবাই দশমিক ভাগটা দেখা উচিত, যারা পারো তো ভালো কথা, আর যাদের কোনো মনে করে একটু সমস্যা আছে প্রত্যেকটা পার্ট দেখে নিও। আর গত পার্টে আমি থাম্বে লিখছিলাম দুই সংখ্যা দিয়ে ভাগ, তবে আমি দুই সংখ্যা বা এক সংখ্যা এবং দুই সংখ্যা দুই ধরনের ভাগে আমি গতবার পার্টে দিছি। প্রথমে এক সংখ্যা ছিল, পরে দুই সংখ্যার ভাগ। আচ্ছা, তাহলে দেখে নিও। আর আজকের পার্ট আমি সরাসরি দুই সংখ্যার ভাগ আমি দিয়ে দিতেছি, দুই সংখ্যা দিয়ে ভাগ। তাই শুরু করি। তবে আজকে আমরা পঁচাত্তর পথের অঙ্ক কটা শেষ করি, হ্যাঁ, তারপর আমরা আবার প্রশ্নের অঙ্কে চলে যাব। তা আমাদের এখন আছে চার নম্বর অঙ্কটা দেখি আমরা। আমরা তিন পর্যন্ত করছি কালকে, না এর আগের পার্টে, কালকে তোর পর দিনই। নয় দশমিক চার ছয়। আমরা যখন দুই সংখ্যার ভাগ করব, প্রথমে আমরা দুই সংখ্যায় নিব। তাই প্রথম দুই সংখ্যায় আমাদের দেখা যাচ্ছে যে দশমিক পড়ে যায়, হ্যাঁ, তাই আমরা আগে শূন্য যদি বাদ একটা শূন্য দিতে হয়, দশমিকের যেহেতু মাঝখানে পড়ছে সেজন্য আমরা দশমিকটা দিয়ে নিব। এবার তেতাল্লিশে আমরা কয়বার যাই আমরা দেখি, তেতাল্লিশে গুণ দিয়া বাই নামটা বাই করি, দুইবার দিলে তিন দুগুণে ছয়, ছয় দশ ছিয়াশি, তিনবার দিলে নিশ্চয়ই বেশি হয়ে যাবে, কারণ এখানে দুইবার ছিয়াশি হয়ে গেছে, তিনবার দিলে আরও তেতাল্লিশ বেড়ে যায়, অতএব আমরা দুইবারই দেবো, দুইবার ছিয়াশি, ছয় দেবো আট হইলে হাতে হইলে এক, নয় নয় মিলে এবার ছিয়াশি, তাহলে আবার তেতাল্লিশ দুগুণে ছিয়াশি হয়ে গেল। তো পাঁচ নম্বরটা দেখি, ছত্রিশ দিয়ে দুই দশমিক অষ্টাশি, এটা আমাদের দুই সংখ্যার ভাগ, আমরা দুই সংখ্যা নিব। তো যেহেতু দুই সংখ্যার ভাগে দেখা যাইতেছে ছোট, তাই না? এখন আমরা শূন্য দিয়ে এখানে দুই শূন্য দিতে পারি, দরকার না হবে না, আমরা প্রথমে তো এভাবেই শূন্য দিতে হয়, দশমিক দশমিক মাঝখানে পড়ে যাবে, সেজন্য আমরা দশমিক দিয়া এরপর আমরা দুশো অষ্টআশির মধ্যে কয়বার যায়, আমরা ছত্রিশের নামটা পাই না, ছত্রিশের নামটা লেখা যায়, এটা দুইবার দেওয়া লাভ নাই, কারণ দুশো অষ্টাশি, দুইশো অষ্টাশিতে আমরা অনেক বেশি যাবে। আমরা আর কেউ ইচ্ছা করলে দুই দা তিন দা চার দা দেওয়া যেতে পারো, তাই আমার মনে হয় এটা দুইবার তিনবার দেওয়ার দরকার নাই। যদি মনে করো যে দিলে ভালো হয়, যারা একটু কম বুঝো তারা দুই দা তিন দা চার দা প্রত্যেকটা সংখ্যাটা পূরণ করে নিতে পারো, না পারলে তা আমি মনে করি এটা যাইব মনে হয় তিন সাত একুশ, তো ছয়বার দিয়ে দেখি, ছয় ছত্রিশে ছয় হাত হইল তিন, তিন ছয় আঠারো তিন সাত সাত আর উনিশ বিশে একুশ, দুশো ষোলো। হ্যাঁ, আর যদি আমরা সাতবার দিই, ছয় সাতটা বিয়াল্লিশের দুই, হাতে হইল সাত, তিনশো একুশ আর সাথে আঠাশ, হ্যাঁ সাতবার দিলে দেখা যায়, হ্যাঁ চার ছয় সাত সাত হলো চার, তিন সাতে একুশ, তিন সাতে একুশ আর চার কত? বাইশ পঁচিশ, দুইশো বাহান্ন। সাতবার দিলে দুইশো বাহান্ন, তাহলে আটবার দিয়ে দেখি, ছয় আট আটচল্লিশে আট, হাতে হইল চার, তিন চব্বিশ, চব্বিশ আর চার আঠাইশ। হ্যাঁ, আটবার দিলে আমাদের দুইশো অষ্টাশি হয়ে যাচ্ছে, তাহলে আটবারে যাবে। এখন আটটা যদি এটা আমরা পূরণ দিই তাহলে আমাদের এই সংখ্যাটা হবে, তাহলে আমার অঙ্কটা হয়ে গেছে, তাই না? ছয় নম্বরটা আমরা দেখি, সরি হ্যাঁ ছয় নম্বরটা আছে চব্বিশ দিয়া দুই দশমিক এক ছয়। হ্যাঁ, এটাও প্রথমে দশমিক পড়ে যায়, আমরা প্রথম দুই সংখ্যার বা দুই সংখ্যা নিব, ছোট, তো আমার তিন সংখ্যা, এটা তো আমরা দশমিক মাঝখানে পরে দশমিক দেবো, আর দশমিক বাদে আমরা একটা শূন্য দিতে হবে। তা দুশো ষোলো দুশো চব্বিশ আমরা গুণ করে যাই, চার চারবার দিলে চার চারশো ছিয়ানব্বই, না আরও বেশি দেবো, আমরা চারবার দেওয়ার দরকার নেই, আটবার যাইতে পারে। চারটা বত্রিশে দুই, হাত হলো তিন, আট নয় ষোলো, সতেরো আট উনিশ, একশো বিরানব্বই, আর বেশি দেবো, চব্বিশে নয় দিয়ে যাবে মনে হয়, চার নং ছত্রিশে ছয়, হাত হইল তিন, নয় দশ আট উনিশ বিশ একুশ, দুশো ষোলো, হ্যাঁ নয় বার দিলে ষোলো হয়ে যায়, তা নয় বার দিয়ে আমাদের হয়ে গেল। তা ছয় আমরা সাতেরটা, এবার আমরা সাতের দুইয়েরটা দেখি, দুইয়ের এক, বারো দিয়ে আমরা এক ছয় দশমিক দুই, বারোকে বারো, বারো দশ চব্বিশ বেশি হয়ে যাবো, বারোকে বারোই দেবো, দুই হাজার চার চার হইলে এবার দশমিকের দুই কাটবো, দশমিক দিয়া তারপর দশমিকের দুই কাটবো, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ বেশি হয়ে যাবে, চার দা বারো পনেরো আটচল্লিশ হয়ে যাবে, তিন বারো ছত্রিশ। আমার নামটা জানা আছে তাই আমি আর গুণ দিলাম না।
না দেখছো?
ছয় আছে বারো এবং ছয় হলে বিয়োগ করলে সেটা চার মিলালে শূন্য, তো আমাদের কিন্তু এটা বললো না, হ্যাঁ নিঃশেষে বিভাজ্য হইলো না। তা নিঃশেষে বিভাজ্য না হলে কী হবো, আমাদের যেহেতু আমরা দশমিকের অঙ্ক আমরা এভাবে শূন্য দিতে পারবো। আমি ছোটো আমি বাচ্চাদের যখন পড়াইতাম তখন বলতাম যে আল্লাহর হস্তে একটা শূন্য দেওয়া যাবো, যেহেতু আমাদের দশমিক দেওয়া আছে। তা আমরা জানি যে পাঁচ বারো ষাট, নামটা আমাদের জানা আছে, না হলে তোমরা বারোটা গুণ করে দেবা। আর বারো গুণ নামটা সহজ, বারো গুণ নামটা মুখস্থ করে নিতে পারো তোমরা, বারো তেরো চোদ্দ এরকম ছোটোখাটো কয়েকটা নামটা মুখস্থ করে নিতে পারো, দুই সংখ্যার নামটা না পারলে বারোটা পাঁচ দা পূরণ দাও ষাট হবে। তো এটা আমার এক দশমিক তিন পাঁচ হয়ে গেল না, দুইয়ের এক হয়ে গেছে। বা দুইয়ের দুইটা দেখি, হ্যাঁ পঁচিশ দিয়া তিন দুই এক, এখন এটা যদি আমরা ভাগ দিই, প্রথম দুই ঘর নিব, দুই ঘর বড়ই আছে, পঁচিশ অক্ষে পঁচিশ, পঁচিশ দোকানে পঞ্চাশ, এটা আমরা জানি যে পাঁচ আছে বারো সাত, পঁচিশের ডাবল পাঁচ হাজার সাত হইলে হাতের তিন তিন মিলে গেল। এবার দশমিকের সংখ্যা দশমিকের তাহলে এক দিলাম, তা আমরা এক কাটলে একাত্তর, আমরা পঁচিশ দোকানে পঞ্চাশ জানি, তিন পঁচিশে পাঁচ, তোমরা জানো এটা তিনটা পঁচিশ টাকা পঁচাত্তর টাকা হয়, চার পঁচিশে একশো হয়, পাঁচ পঁচিশে একশো পঁচিশ হয়, এটা তোমরা বুঝতে পারবে সহজ। পঁচিশে করে নামটা, আর না হলে কী করতে হবে আমাদের পঁচিশে দুই দা তিন দা চার দা গুণ করে বাই করতে হবে। তা পঁচিশে নামটা আমরা জানা আছে, তাহলে আমরা পঁচিশে আমরা গুণ দিলাম না, তিনবার দিলে তিন পঁচিশে পঁচাত্তর হয়ে যাবে, তাই না? তাহলে আমরা পঁচিশ দোকানে পঞ্চাশ দিলাম, তো বিয়োগ করি এক পাঁচ একুশ। যেহেতু আমাদের এটা নিঃশেষে বিয়োগ যা হয় নাই, তাই আমরা আল্লাহর রাস্তায় যেহেতু দশমিক অঙ্ক, আমরা আল্লাহর রাস্তায় একটা শূন্য দিব আবারও, যে পর্যন্ত না নিঃশেষে বিয়োগ যাবো। এবার আমরা জানি চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশ, ছয় পঁচিশে একশো পঞ্চাশ, সাত পঁচিশে একশো পঁচাত্তর, আট পঁচিশে দুইশো, হ্যাঁ নয় পঁচিশে একশো পঁচিশ হবো, তাহলে আট পঁচিশে দুইশো দিতে পারবো আমরা, কারণ নয় বার দিলে বেশি হয়ে যাবে। তো বিয়োগ করলে কত হয়? শূন্য দশ, দশ থাকে। তো আমাদের যেহেতু মনে নাই, যেহেতু আমরা আবারও আল্লাহর রাস্তায় শূন্য দিতে পারবো। এবার চার পঁচিশে একশো, তোমরা জানো যে চার পঁচিশে একশো, চারটা পঁচিশ টাকা একশো টাকা। তো এবার হয়ে গেল এক দশমিক দুই আট চার হয়ে গেল। হ্যাঁ, তা আমাদের দুই আর দুই পর্যন্ত করলাম, আরও আছে, এই তিনটা অঙ্ক শেষ করে দিই। তিনেরটা কি আছে? দুইয়ের তিনেরটা আছে, আবারও পঁচিশ দিয়া ভাগ, পঁচিশ দিয়া পঁচিশ ঘর নামটা সহজ আমরা জানি, তাই আমাদের এটা করতে আর সমস্যা নাই। তো প্রথম দুই সংখ্যা দুই সংখ্যা নিব, তো দুই সংখ্যা বড় আছে, সমান পঁচিশও থাকতো তো আমরা দুই সংখ্যা নিতে পারতাম, ছোটো হইলে আমরা তিন সংখ্যা নিব। তাই যেহেতু আমার বড় আছে এক, পঁচিশ অক্ষে পঁচিশ, পাঁচ আর ছয় বা এক হইলে এবার দশমিক সংখ্যা কাটবো, দশমিক দিব জন্য। এবার পাঁচ কেটে আনবো, দশমিক দিয়ে তারপর কাটলাম। যেহেতু পাঁচ কাটার পর দেখা যাইতেছে কি হয়, ছোটো ছোটো না, পনেরো যায় না, পড়লে একটা শূন্য। তো শূন্য হলে আমরা এখানে শূন্য দিতে পারি, শূন্য দিয়া পনেরো বানাইলেই, আর নাইলে আমরা এখানেও একটা শূন্য দিতে পারতাম, আমরা তো এখানে শূন্য, সেখানে শূন্য না দিলেও চলতো আর কি। তা আমরা যেহেতু যায় না সেহেতু শূন্য দিয়ে শূন্য দিয়ে পনেরো। এবার আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের দশমিকের অঙ্ক সেহেতু আমরা আল্লাহর হস্তে শূন্য দিতে পারবো। তাহলে চার পঁচিশ একশো, পাঁচ পঁচিশ একশো, ছয় পঁচিশ একশো পঞ্চাশ, তোমরা এটা জানবা। আর ছয় পঁচিশ একশো পঞ্চাশই নাম তার লেখন লাগে না, তো হয়ে গেল। আমার উত্তর পেয়ে গেলাম গা এক দশমিক শূন্য ছয়। তো তিনেরটা হয়ে গেল, আমরা চারেরটা দেখি। চারেরটা একটু বড় সংখ্যা দিয়া বাহাত্তর দিয়ে ভাগ এক দশমিক আট। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে বাহাত্তরের থেকে তো আঠারো ছোটো, তাই না? এখানে একটু জটিলতা, সেই জন্য অঙ্ক সব অঙ্ক দেখতে হবে, নাহলে কিন্তু অনেক সময় অনেক অঙ্ক নাও পারতে পারো। যেহেতু বাহাত্তর দা একশো আঠারো বা শুধু আঠারোর ভাগ যায় না, কিন্তু দশমিকের পরে এক সংখ্যা থাকলে মনে করবা তারপরে একটা শূন্য আছে, এটা কিন্তু একটা শূন্য আমরা ইচ্ছা করলে দিতে পারবো, কারণ দশমিকের পর যে কোনো একটা সংখ্যা থাকলে তারপরে মনে করো একটা সংখ্যা আছে। এখন আমাদের তিন সংখ্যায় কিন্তু ভাগ যায় এটা, তাই না? তাই আমাদের দশমিকের অঙ্ক যেহেতু আমরা শূন্য, প্রথমত শূন্য দিয়া দশমিক দিব, কিন্তু দশমিক সংখ্যা সহ পড়তেছে। অথবা যদি আমরা যে শূন্যটা নাও দিতাম, আমরা পরেও তো আমরা আল্লাহ আচ্ছা আমি এভাবে এটা এভাবে দিয়েই ফেলাইছি, আমরা এভাবে করি। তা একশো আশি বাহাত্তর এবার গুণ করি আমরা, একশো আশি মধ্যে বাহাত্তর কয়বার যায়? চার দুগানে চার সাতটা আঠাশ, তিন সাত একুশ, দুইবার দিলে দুই সাত দুই একশো চৌচল্লিশ, তো দুইবারে যাব। আমরা নিচে বাহাত্তরটা গুণ করে বুঝতে তিন সাত একুশ, তাহলে আমার আঠারো আছে, তাই তিনবার দিলে বিশ হয়ে যাবে বোঝা যায়। এরা বাহাত্তরটা গুণ করলে বোঝা যায়। চার চার দশমিক ছয় হলে হাতে হইলে এক, পাঁচ আর ছত্রিশ। যেহেতু আমাদের এটা এখন নিঃশেষ বিভাজ্য নয়, যেহেতু আমাদের দশমিক দিছি সেহেতু আমরা এইভাবে একটা শূন্য দিতে পারবো। তাহলে আমরা বাহাত্তর মধ্যে কবার যায় আমরা নাম এবার আমরা বুঝতে পারি যে মানে ছত্রিশ, তা চার সাতটা পাঁচ সাতটা পঁয়ত্রিশ দিলে মোটামুটি ঠিক হয় না, পাঁচ বারো যাবো, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর ছত্রিশ আছে, তাহলে হাতেরটা দিয়ে হয়ে যাবো, পাঁচ সাত হইলে এক, পাঁচ সাতটা পঁয়ত্রিশ ছত্রিশ। তাহলে আমরা যে বাহাত্তরটা গুণ করলে কিন্তু আমরা অনুমান করতে পারি যে কয়বার যাবো। হ্যাঁ, তাহলে আমরা দেখতেছি পাঁচবার দিলে তিনশো ষাট, তাহলে হয়ে গেল। আর যদি আমরা যদি এটাকে যেভাবে করছিলাম আগে, এখানে বইয়ে আসছিল যেটা, এটা যদি আমরা করি গেল না আমার তো প্রথম তো এমনি শূন্য দিব, তাই না? তো গেল না শূন্য, যেমন দশমিকের অঙ্ক এক দশমিক দিলাম, এখন যায় না পড়লো শূন্য, তো এক দশমিক আট রইল। হ্যাঁ সরি দশমিক দেওয়া লাগবো না, যেহেতু আমার দশমিক অঙ্ক তাই আমি আল্লাহর হস্তে এমনি শূন্য দিতে পারবো, তাই না? তাহলে যে হে সে তখন আমাদের আমরা তাহলে ওই যে প্রথমে দুইবার দিলে যে একশো চুচল্লিশ হয়, তারপর সে দশ ছত্রিশ, তো শূন্য দিলে এই যে পাঁচবার দিলে এই পাঁচবার তিনশো ষাট হয়ে যায়। হ্যাঁ, আমরা যদি প্রথমে না যায় যায় না বলে শূন্য দিয়ে আমরা আঠারো বিয়োগ করে বাই করতে পারি। যেহেতু দশমিকের অঙ্ক সেহেতু আমরা দশমিক আগে দিছি, তাই সেহেতু আমাদের এমনি শূন্য দিতে পারবে। আর নাহলে এভাবে করতে পারো, পরে দশমিকের পর একটা সংখ্যা থাকলে একটা শূন্য আমরা এইভাবেই দিতে পারি। দশমিকের পর যেহেতু আট আছে এইভাবে শূন্য দিতে পারি। আর না হলে আমরা যে না প্রথমে যায় নাই, হ্যাঁ তাই আমরা শূন্য দিয়া তো আঠারো বিয়োগ করে, যেহেতু আমার দশমিক অঙ্ক তারপরে আমরা দশমিক এভাবে শূন্য দিতে পারবো যে একশো আশি দুইবার দিলাম একশো চল্লিশ, তো ছত্রিশ, তো আবার শূন্য দিব, মনে নিশ্চয়ই বিভাজ্য হয় নাই, আর তাহলে পাঁচবার জিনিস এভাবে করতে পারি। হ্যাঁ, তো যাই হোক আমরা তো বুঝতে পারলাম। এখন পাঁচেরটা দেখি, পাঁচেরটা হইলো বাহাত্তর দিয়া ভাগ, সরি বাহাত্তর দিয়া না বত্রিশ দিয়া, পাঁচেরটা হলো বত্রিশ দিয়া চব্বিশের ভাগ। এখন বত্রিশে তো এটা তো দশমিক নাই, আমার দশমিক দিতে হবে। বত্রিশের মধ্যে চব্বিশ যায় না, তো কী হলো, যদি তো যায় না সেহেতু প্রথমে আগে আমরা শূন্য দিয়া চব্বিশ দিয়া শূন্য দিয়া লই, তো চব্বিশ থাকলো। তো যেহেতু আমাদের এটা যা চব্বিশ আমাদের নিঃশেষ বিভাজ্য করতে হবে, তাহলে আমাদের কী করতে হবে, এখানে একটা দশমিক দিয়া এই দশমিকের বিনিময়ে একটা শূন্য আনতে হবে। এবার আমরা বত্রিশ কয়বার যাবো দুশো চল্লিশের মধ্যে, আমরা এই ধারে গুণ করলে বুঝতে পারি তিন সাতে একুশ, তিন আটা চব্বিশ, তাহলে আটবার দিলে হয়, কিন্তু যেহেতু হাতে থাকবে যেহেতু সাতবার দিই, সাত দশ চোদ্দো, সাত হইল এক, তিন সাত একুশ বাইশ, সাত দশ চোদ্দো, সাত হইল এক, তিন সাত একুশ বাইশ, দুশো চব্বিশ হয়। তো নিঃশেষ বিভাজ্য হয় না, আটবার দিলে বেশি হয়ে যাবে, কারণ আটবার দিলে এখানে তিন তিন আটা চব্বিশ হয়, কিন্তু যেহেতু হাতে থাকবো তাহলে বাইরে যাবো, ওই জন্য আমরা বুঝতে পারলাম যে এটা সাতবারই যাবো। তা ঠিক আছে, এখানে দেখি চার দশ ছয় হাত হইলে তিন হাত হইব তিন হইলে, যেহেতু আমরা একবার দশমিক দিছি তা আমরা এইভাবে শূন্য দিতে পারবো তিনশো ষাট। তা তিনশো ষাটের মধ্যে কয়বার যাবো, বত্রিশের নামটা পড়লে যেমন পাঁচ দা দিলে তিন পাঁচ পাঁচ সাত ছয় সাত তিন ছয় আঠারো, তিন নং সাতাইশ, চার নং ছত্রিশ, দেখছো না সরি তিন নং সাতাইশ, সরি চার দশ হাত হইলে তিন আছে চার এক হইলে, আমি ভুল করলাম তো, চার দশ হাত হইলে এক, তিন আছে এক হইলে একশো ষাট থাকে। এখানে একশো ষাটের মধ্যে কয়বার যায়, পাঁচবার দিলে তিন পাঁচা পনেরো হয়, তাই না? পাঁচ দশ দশ আট হইলে তিন পাঁচ পনেরো একশো ষাট, তো যেহেতু তিন পাঁচা পনেরো হয় তাহলে আমার এটা মোটামুটি বুঝতে পারলাম হাতে দিয়ে যে, তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা পাঁচবার যাবো, কারণ নিচের বারোটা গুণ করলে বোঝা যায়। তাহলে আমাদের হয়ে গেল শূন্য দশমিক পঁচাত্তর। হ্যাঁ, আরেকটা আছে রে শেষ করে দিই আমরা, আর আর করবো না আজকে। দশ, প্রথমে দশের মধ্যে যায় না, তো না গেলে শূন্য দিয়া শূন্য দিলাম দশ, এরপর দশমিক দিয়ে একটা শূন্য আনলাম। আমি যদি এটা যদি আমরা এই শূন্যটা নাও দিই তাও হবে, দশমিক দিয়ে আমরা এখানেও শূন্য দিতে পারি। তো যেহেতু আমি এভাবেই করে আইছি এভাবেই করতেছি। পাঁচ ষোলো কত আশি, ছয় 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 ষোলো ছিয়ানব্বই হইব, ছয় বার যাবো, ছয় ছয় ছত্রিশে ছয় আট হইলে ছিয়ানব্বই, ছয় বার সাত বার দিলে দুই সংখ্যা, যে তিন সংখ্যার মধ্যে দুই সংখ্যা লিখলে কিন্তু আমরা ডাইন দাঁড়িয়ে লিখবো, বা দাঁড় কিন্তু লিখবো না, কারণ বা দাঁড় যদি আমরা লিখতে যাই হ্যাঁ হ্যাঁ তাহলে আমাদের কি হয়, বা দাঁড় লিখতে গেলে তাহলে আমরা দশের নিচে পড়ে গেল না, এই জন্য সবসময় বা দাঁড় সংখ্যা তিন সংখ্যা দুই সংখ্যা লিখলে বা দাঁড় বাদ দিয়ে লিখবো। ছয় দশ চার হাত দুই লাখ দশ দশ মিলে গেল। হ্যাঁ, তো এবার নিঃশেষ বিভাজ্য হয় নাই, তাই যেহেতু আমাদের দশমিক অঙ্ক আমরা আল্লাহর হস্তে শূন্য দিতে পারবো।
তিন ষোলো আটচল্লিশ বেশি হয়ে যাবো, ষোলো দোকানে বত্রিশ দিব, দুই হাজার দশ হইব আট হইলে, হ্যাঁ বয় নিঃশেষ বিভাজ্য হয় নাই, তাহলে আমরা আবারও শূন্য দিতে পারবো আশি, পাঁচ ষোলো আশি, পাঁচ ষোলো আশি আমরা জানি, না হইলে আমরা গুণ করে দেখব। তো শূন্য দশমিক ছয় দুই পাঁচ। তো ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। সময় ছিল এগারো পনেরো মিনিট। তাই তোমরা সবাই ভালো থাকো, প্রত্যেকটা পার্ট দেখবা, আশা করি আজকের পার্টটা দেখবা। দয়া করে যারা সাবস্ক্রাইব করে না একটু সাবস্ক্রাইব করবা প্লিজ। হ্যাঁ, তো ভালো থাকো, টাটা।